আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না।
নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো আজকের যে খবরটা সেটা আর ভিডিওটা প্রথমে দেখলে সেটাই এখানে লিখেছেন, বাংলাদেশের বাজারে যেতে পারবেন না মহিলারা, টাকায় বাদ বঙ্গবন্ধু। এই যে খবরটা সেটা অনেক জায়গায় বেরিয়েছে, অনেক জায়গায় পোস্ট হয়েছে, তারপরে গিয়ে আজকে পেপারে বেরিয়েছে। তো এই খবরটা মোটামুটি আমাকে খবরের কাগজ দেখেই একটু পার্টিকুলার লাইন ধরে বলতে হবে, কারণ এই জিনিসটা নিয়ে পরবর্তীকালে আর একটু কিছু বলার আছে। তো আগে দেখা যাক যে পেপারের মধ্যে কি লেখা আছে। সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের ঘটনা বন্ধ হয়নি, তার মধ্যেই এলো নয়া ফতোয়া, বাজারে মহিলাদের প্রবেশ নিষিদ্ধ। এবার কি তালিবানি শাসনের পথে বাংলাদেশ? তো এখানে একটা ভিডিও দেখা যাচ্ছে যেখানে কিছু মৌল মৌলবীরা তোমার মাইকিং করে অ্যানাউন্স করছে কোনো একটা মেলা টাইপের জায়গাতে, সেখানে বলছে যে মহিলারা এই বাজারে প্রবেশ নিষিদ্ধ, বা যদি কোনো মহিলা এখানে আসেও তাহলে তাদের ঠিকমতো বুঝিয়ে তাদের বাড়ি পাঠিয়ে দেওয়া হবে, আর কেউ আসলেও তাদের জন্য কোনো কিছু বিক্রি না করা হয়। তো এরকম একটা নিষেধাজ্ঞা মাইকিং করে মৌল মৌলবাদীরা বা মৌলবীরা যেটা বলো তোমরা, সেটা এরা অ্যানাউন্স করছিল। আর এই জিনিসটা বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল তার যে টুইটার বা এক্স হ্যান্ডেল আছে সেখানে পোস্ট করেছে। সেখানে পোস্ট করে তিনি একটি ক্যাপশন দিয়েছে, সেই ক্যাপশনে তিনি লিখেছেন, মৌলবাদী ইসলামী শক্তি গোপালগঞ্জের গহরডাঙ্গায় মহিলাদের বাজারে ঢোকার উপরে নিষেধাজ্ঞা জারি করে ফতোয়া দিয়েছে। আজ থেকেই তা কার্যকর হবে। বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রতীক গোপালগঞ্জ জেলা, যেখানে এমন বিধিনিষেধ নিন্দনীয় ও উদ্বেগজনক। তো এই গোপালগঞ্জের কাছেই হচ্ছে গিয়ে টুঙ্গিপাড়া, যেখানে হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, এবং সেখানেই নাকি তার যে দেহটা শায়িত আছে বা কবরটা সেখানেই আছে। আর এই যে গোপালগঞ্জ, এখান থেকেই হচ্ছে গিয়ে প্রাক্তন যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি লড়তেন। তো বলা হচ্ছে এমন জায়গাতেই যে মহিলাদের বিরুদ্ধে এরকম একটা ফতোয়া জারি করেছে মৌলবীরা বা মৌলবাদীরা। তো এই জিনিসটা যেটা বললাম, অগ্নিমিত্রা পল যে এক্স হ্যান্ডেলে পোস্ট করে, তার সঙ্গে সঙ্গে তসলিমা নাসরিন বলে যিনি আছেন তিনি ফেসবুকে পোস্ট করে, তিনি ফেসবুকে পোস্ট করে একটা যথারীতি তার ক্যাপশান দেন, সেখানে লেখা থাকে যে জিহাদিস্তানের জিহাদি কার্যক্রম তো অনেক আগেই শুরু হয়ে গিয়েছে, নতুন ঘোষণাটি শুনে নিন, দোকানপাটে মহিলাদের প্রবেশ নিষেধ। তো এই যে তসলিমা নাসরিনের যে পোস্ট বা অগ্নিমিত্রার যে পোস্ট, মানে এটা এখানে থেকে বোঝা যাচ্ছে যে মৌলবাদীরা মহিলাদের বাজারে প্রবেশ নিষেধ, মানে মহিলাদের ওপর একটা রেস্ট্রিকশন চালু করে দিয়ে আসছে। আর সেটার সঙ্গে আফগানিস্তানের যে মহিলাদের ওপর যে নিয়ম বা মহিলাদের কিছু করতে না দেওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা এখানের সঙ্গে একটা মিল খাইয়ে বলা যাচ্ছে যে তালিবানি ফতোয়া জারি করছে বাংলাদেশ। তো এই জিনিসটা আমি সকালবেলা খবরের কাগজে পড়লাম, তো এই ব্যাপার নিয়ে দেখলাম, ঠিক আছে। আর এর সাথে সাথে আমাদের ভারতের যে মিডিয়াগুলো আছে সে সবকটা মিডিয়াই একইভাবে এই খবরটাকে প্রতিস্থাপন করেছে বা দেখিয়েছে, নেট মাধ্যম বলো বা টিভিতে বলো, যে কোনো মাধ্যমেই বলো। আমিও প্রথমে দেখে এটা ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে এরকম আছে, এরকমভাবে খবরটা বানানো হবে। তো আমি যথারীতি একটু জাস্ট নেটে ঘাটার জন্য জিনিসটা দেখলাম। তো আমি যখন প্রথমে আমি প্রথমে খবর খুঁজি হচ্ছে গিয়ে এক্স হ্যান্ডেল বা টুইটারে যেটা বলো, তো সেখানে আমি করতে করতে এই খবরটা তো পেয়ে গেলাম, অগ্নিমিত্রার টুইটটাও মানে এক্স হ্যান্ডেলে যে পোস্টটা আছে সেটাও পেয়ে গেলাম। কিন্তু তারপরেই আমি একটা পোস্ট দেখলাম, সেটা হচ্ছে কি রিদওয়ান সাব্বির বলে একজনের এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন মিস রিপ্রেজেন্টেশন অ্যালার্ট। তো আমার এটা একটু চোখে পড়লো, আর তার সাথে দুটো ছবি দেওয়া ছিল যে সেম এই ইনসিডেন্টটার ছবি দেওয়া ছিল। তো সেখানে তিনি অনেক কিছু লিখেছেন যে কি কি ব্যাপার, যে ভারতের পক্ষ থেকে ভুল বোঝানো হচ্ছে। তার নিচে সে একটা ফেসবুকের লিঙ্ক দিয়েছে যেখানে লেখা আছে মেন ভিডিও বা মেন ভিডিও সোর্স। তো আমি যথারীতি সেই ভিডিওটা খুললাম। তো ফেসবুকে যাওয়ার পর আমি যেটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে প্রতিদিন সিঙ্গিপাড়া বলে একটি পেজ, সেই পেজে এই ভিডিওটি ছাড়া হয়ে, সেটা কিনা এই গোপালগঞ্জের মধ্যেই পড়ে। আর গোহরডাঙ্গা বলে যে জায়গাটাতে সেখানে এই জিনিসটা হচ্ছিল। আর এই যে ভিডিওটা পোস্ট হয়েছিল এটা কিন্তু পোস্ট হয়েছিল ছাব্বিশে নভেম্বর, কিন্তু পেপারে উল্লেখ করা আছে যে মহিলাদের বাজারে আসা ব্যান করে দিয়েছে বৃহস্পতিবার থেকে, মানে হচ্ছে আজকে শুক্রবার, বৃহস্পতিবার মানে কালকে থেকে ব্যান করে দেওয়া হয়েছে। আর কালকেই কিন্তু অগ্নিমিত্রা পল এই পোস্টটি করেন, পোস্টটি করে লিখেছেন যে আজ থেকেই, মানে পাঁচই ডিসেম্বর পোস্টটি করেছেন, তাই আর তিনি এখানে লিখেছেন যে আজ থেকেই মহিলাদের বাজারে আসা বন্ধ করে দিয়েছে। কিন্তু জিনিসটা কিন্তু সেটা না, জিনিসটা হচ্ছে গিয়ে পোস্ট হয়েছিল কিন্তু ছাব্বিশে নভেম্বর, এটা কিন্তু দেখার বিষয়। তো এইখানে আমার মনে হচ্ছে কোনো একটা ভুল হচ্ছে, তো আমার মনে হচ্ছিল ভুল হচ্ছে ব্যাপারটাকে ঠিকমতো মানুষের কাছে আনার জন্য। তো আমি আরও ভিতরে গেলাম, আরও গভীরে গেলাম, যে আমি গেলাম যে চ্যাট জিপিটি, যেখানে আমরা যা জিজ্ঞেস করি চ্যাট জিপিটি সেগুলো বলে দেয়। তো আমি চ্যাট জিপিটিকে যথারীতি জিজ্ঞেস করলাম যে এই যে এটাকে কি বলেছে, একটা ওয়াজ মেহফিল বলে একটা অনুষ্ঠান, সেখানে সেই জিনিসটা কি, আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম। তো চ্যাট জিপিটি বললো যে তোমরা সাইডে দেখতেও পাচ্ছ, সাথে আমি পড়ে দিচ্ছি, গওহরডাঙ্গা মাদ্রাসার উননব্বইতম বার্ষিক ওয়াজ মেহফিল একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় সমাবেশ, যা এই মাদ্রাসার দীর্ঘ ইতিহাস এবং ইসলামিক শিক্ষা প্রচারের ধারাবাহিকতায় আয়োজিত হয়। গওহরডাঙ্গা মাদ্রাসার পরিচিতি এখানে বলেছে, গওহরডাঙ্গা মাদ্রাসা বাংলাদেশের খুলনা জেলার একটি ঐতিহ্যবাহী ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান। এটি দীর্ঘদিন ধরে কুরআন, হাদিস এবং ইসলামিক জ্ঞানের চর্চার জন্য খ্যাত বার্ষিক ওয়াজ মাহফিল। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এই জিনিসটা কিন্তু অনেক দিন ধরে হয়ে আসছে, উননব্বইতম একটা জিনিস। কিন্তু তারপরে আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলাম যে এইখানে কি মহিলাদের যাওয়া কোনো বারণ আছে? তো তখন চ্যাট জিপিটি এখানে আমাকে যেটা বললো সেটা হচ্ছে গিয়ে গওহরডাঙ্গা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে মহিলাদের উপস্থিতির বিষয়ে সিদ্ধান্ত সম্পূর্ণভাবে আয়োজকদের নীতিমালার উপর নির্ভর করবে। এই ধরনের মাহফিলে সাধারণত তিন ধরনের ব্যবস্থা দেখা যায়। এক নম্বর বলা হয়েছে, অনেক সময় মহিলাদের জন্য আলাদা পর্দার ব্যবহার করা হয় যেখানে তারা বক্তব্য শুনতে পারেন, মানে মহিলাদের পৃথক ব্যবস্থা এখানে বলা আছে। দু নম্বরে বলেছে মহিলাদের সরাসরি উপস্থিত নিষিদ্ধ। কিছু মাহফিলে মহিলাদের সরাসরি উপস্থিত অনুমতি হয় না, এর কারণ হতে পারে স্থানীয় সংস্কৃতি, পর্দার বিধান বা আয়োজকদের সিদ্ধান্ত। অনলাইন বা দূরে থেকেও শোনার সুযোগ থাকে। বর্তমান সুযোগ বর্তমান যুগে অনেক মাহফিলে অনলাইনে সরাসরি সম্প্রচার করা হয়, যেখানে মহিলারা বাড়ি থেকে শুনতে পারেন। এই ছিল ব্যাপারটা, যে এই যে মাহফিল বলে যে জিনিসটা, তার একটা রীতিনীতি আছে যেটা উননব্বই বছর ধরে চলে আসছে। তো এখানে মহিলাদের জন্য কি নিয়ম আছে বা কি নীতি আছে সেটা কিন্তু আমরা জানি না, সেটা তারাই বলতে পারবে। এবার সব ধর্মের কাছে তাদের একটা নিয়ম আলাদা ব্যাপার, সেখানে আমরা কিছু বলতে পারি না। আমাদের ধর্ম আমাদের কাছে, তাদের ধর্ম তাদের কাছে। কারণ আমি যেটা জানি, আমাদের যে এই ধর্মে বা আমাদের এইখানে আমি দেখেছি আমার অনেক চেনা জানা মহিলা বন্ধু আছে যারা যে মাসিক হলে তারা কিন্তু কোনো দুর্গা মণ্ডপ বা কোনো পুজোর মণ্ডপে যায় না, কোনো বিয়ের অনুষ্ঠানে যায় না, কোনো পবিত্র জায়গায় এরা যেতে চায় না। যদিও আমি এই জিনিসটাকে মানি না, আমি বারবার তাদের বলি যে না কি হয়েছে তাতে কোনো কিছু যায় আসে না, কিন্তু তাদের কাছে সেই জিনিসটা মানা তাদের কাছে বড়। তেমনই মুসলিম সম্প্রদায়ের কাছে হয়তো এই যে জিনিসটাতে মহিলাদের আসা বারণ কোনো একটা কারণের জন্যই হয়তো এই জিনিসটা হতে পারে। তো এই জিনিসটা নিয়ে আমরা কোনোভাবে বলতে পারি না। আর যেখানে আমি বললাম যে এই খবরে যেটা ছেপেছে যে এই আজ থেকেই বা মানে বৃহস্পতিবার থেকে খবরে ছেপেছে, আর হচ্ছে গিয়ে অগ্নিমিত্রা পল যে পোস্টটা করেছে সেখানে বলেছে আজ থেকে, মানে সেইটা কিন্তু আজ থেকে না, সেটা কিন্তু ছাব্বিশে নভেম্বর, মানে অনেক দিন আগের কিন্তু এই পোস্টটা, মানে একটা কিছু উঠেছে সেটাকে নিয়ে একটা পোস্ট করে দিয়েছে, হয়তো কেউ কিছু না জেনে না শুনে করে দিচ্ছে। আর এর ফলে কি হচ্ছে না, দুই দেশের মধ্যে যে জিনিসটা আরও বেড়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো একটু ঠিক হতে হবে, কারণ কয়েকদিন আগেও আমি একটা জিনিস দেখেছিলাম যে ফেসবুক, আমি টুইটারে অ্যাকচুয়ালি দেখেছিলাম ব্যাপারটা, টুইটারে একটা ভিডিও দিয়েছিল যে যেখানে কালী ঠাকুরের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। আর এই জিনিসটা কিন্তু আমি ভিডিওটা ছাড়িনি, কিন্তু একটা ছবি পোস্ট করেছিলাম, দুটো স্ক্রিনশট নিয়ে পোস্ট করেছিলাম, যেটা কিনা বাংলাদেশেরই একটা মিডিয়া হাউসের কোনো একজন লোকের একটা মানে কি বলবো সার্টিফাইড টুইটার অ্যাকাউন্ট বা এক্স হ্যান্ডেল অ্যাকাউন্ট থেকে আমি করেছিলাম, নিয়ে করেছিলাম। কিন্তু পরবর্তীকালে জানা গেল যে ওটা বাংলাদেশের কোনো না, সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের বর্ধমানের কোনো একটা কালী পুজোর রিচুয়াল, যেখানে এরকমভাবে এটাকে নিয়মটাকে পালন করা হয়। আমি জানি না, এটাও আমি এক্স হ্যান্ডেল থেকেই পেয়েছি, যেখানে ফ্যাক্ট চেক হয়েছে ব্যাপারটা। তো আমার তরফ থেকে হয়তো যদি সেই জিনিসটা ঠিক হয়, আমার তরফ থেকে সেটা ভুল হয়ে গেছে। তো এখন এই জিনিসটাই দেখা যাচ্ছে না, যে যেটা পাচ্ছে পোস্ট করে দিচ্ছে, আমরা সেটাকেই অনুসরণ করে এগাচ্ছি। তো আমাদের কিছু পোস্ট করার আগে একটু হয়তো সাবধানতা অবলম্বন করা উচিত, তা না হলে জিনিসটা অন্যদিকে চলে যেতে পারে। কারণ এমনি জিনিসটা খুব খারাপ হয়ে আছে, তারপরেও যদি আমরা এই জিনিসটাকে খারাপ করি তাহলে সেটা ঠিক না। আর শুধু যখন এই জিনিসটাকে আমি বলছি যে যেটা আমাদের তরফ থেকে ভুল হচ্ছে জিনিসটা করা, তার সাথে সাথে আমি আরেকটা জিনিসও বলবো, যেটা হচ্ছে গিয়ে এক্সেন্টলি আমি আরেকটা ভিডিও দেখেছি, যেটা চকবাজার মানে চক মতি টাওয়ার, চকবাজারের মতি টাওয়ার, সেখানে এই ভিডিওটি দেখেছি, যেখানে একটা বাজারের একটা সাইনবোর্ডের লেখা আছে, যে তোমরা দেখতে পাচ্ছ যে লেখাটা, সেই লেখাটা হচ্ছে কি হয়তো শরিয়াহ নয়তো শাহাদাত, হয়তো শরিয়াহ নয়তো শাহাদাত, এই ধরনের স্লোগান সেখানে লেখা দেখাচ্ছে। তো আমি এই জায়গাটার মানে লেখাটার মানেটা আমি কি বুঝতে পারছিলাম না, তো আমি আবার যথারীতি আমার যে এই চ্যাট জিপিটি আছে, যেটাতে কিছু বললেই চ্যাট জিপিটি জানিয়ে দেয়, সেখানে লেখা ছিল, আমি জানতে চাইলাম যে জিনিসটা কি, তো সেখানে লেখা হলো শরিয়াহ মানে ইসলামিক আইন অনুযায়ী জীবনযাপন করার প্রতি জোর দেওয়া হয়েছে। ইসলামিক স্টেট দিতেই পারে, সেটা অন্য ব্যাপার, কিন্তু এখানে আরেকটাও কথা বলেছে অন্যথায় শাহাদাত, মানে শাহাদাত মানে শহীদ হওয়া, ওই ইসলামিক আইন অনুযায়ী যদি না চলা হয় তাহলে শহীদ হতে হবে। তো এই যে এই জিনিসটা এখানে বলা হয়েছে। তো ওখানে তো অনেকে হিন্দু আছে না, হিন্দুদের তো নিয়ম যে ধর্ম যেটা সেটা হিন্দু ধর্ম অনুযায়ী তারা চলবে, তাদের করে জোর করে তো ইসলামিক যেটা মানে ইসলাম ধর্ম যেটা মানতে বাধ্য করে যাওয়া যায় না, আর তা না হলে এদের বলা হচ্ছে এখন শহীদ হওয়ার জন্য। তো এই জিনিসটা ঠিক না। আর এইটা কিন্তু এই যে চকবাজার আছে, যেটা চকবাজারের মতি টাওয়ার, বাংলাদেশের একটা খুব জনবহুল এলাকা যেখানে অনেক মিটিং মিছিল হয় বলা হচ্ছে, সেইখানে এই জিনিসটা একটা স্লোগানের মতো করে চলছে। তো এই জিনিসটাও কিন্তু ঠিক না। তো এখানে এই জিনিসগুলো একটু দেখার দরকার, কারণ আমরা চাই না কোনোভাবে কোনো ধর্মের দিক দিয়ে বিবাদ হোক, যে যেখানে আছে, যে যে দেশে আছে, সবাই মিলেমিশে থাকুক। আর এর সঙ্গে সঙ্গে এই খবরে আরেকটা খবর যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে টাকা থেকে বাদ দেওয়া হচ্ছে বঙ্গবন্ধুকে। তো কুড়ি, একশো, পাঁচশো, হাজার টাকার নোট থেকে বাদ দেওয়া হয়েছে, মানে নতুন নোট ছাপানোর ব্যবস্থা হয়ে গেছে, এটা ইউনূস সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আর বাকি যে নোটগুলো আছে সেগুলোও হয়ে যাবে, মানে যেই নোটগুলো নতুন ছাপতে দেওয়া আছে ছ মাসের মধ্যেই চলে আসবে। সুতরাং এখন আর যে জাতির জনক ছিল একসময় তাদের মতে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার যে নোট ছিল সেই নোটটা কিন্তু আর কয়েকদিন পর থেকে তাকে আর নোটে মানে বাংলাদেশের নোটে আর দেখতে পাওয়া যাবে না। তো আজকের মতো এই যে খবরটা যতটুকু আমি পেয়েছিলাম তার থেকে আমি পরবর্তীকালে যেটা জানতে পারলাম সেটা নিয়ে একটা খবর বানালাম। তো এই যে ভিডিওটা আমি বানালাম, আমি জানি না কতজনের ভালো লাগবে বা কতজনের খারাপ লাগবে, কিন্তু আমি চেয়েছিলাম যে যেটা ঠিক বা যেটা সত্যি সেটাকে রাখার, কারণ এর আগেও হয়তো দু একটা ভিডিওতে আমি কোনো ভুল ভিডিও ছেড়ে দিয়েছি যেটা পরবর্তীকালে আমার খারাপ লাগছে যে আমি জিনিসটা না জেনে আপলোড করে দিয়েছিলাম। তো এখানে চেষ্টা করলাম যতটুকু আমার নলেজে ছিল সেটুকু দিয়ে আমি ঠিক খবরটা জানানোর জন্য। তো আশা করি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক করে দিও। যদি ভিডিওটাতে কোনো রকমের খারাপ লাগে বা কোনো রকমের ভালো লাগে তাহলে তোমরা প্লিজ ভিডিওতে comment করে জানাতে পারো যে কেমন হয়েছে ভিডিওটা। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার সাথে থেকো। দেখা হচ্ছে আবার পরের আরেকটা কোনো ভিডিওতে। ততক্ষণ আমারই ভিডিও বা অন্য কারোর ভিডিও যেগুলো আছে তোমরা দেখতে পারো। আর দেখা হচ্ছে বললাম পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।